আসসালামু আলাইকুম। MD ShaMim ReZa Facebook page থেকে আমি শামীম রেজা আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পল্লীকবি জসীমউদ্দীনের কাব্যগ্রন্থ মনে রাখার টেকনিক দেখব। এই যে ছোট্ট একটি টেকনিক দেখতে পাচ্ছেন, এই টেকনিকটির মাধ্যমে জসীমউদ্দীনের 9টি কাব্যগ্রন্থ আমরা আজীবন খুবই সহজে মনে রাখতে পারবো। চলুন শুরু করা যাক। রাখালিদের বালুর চরের ধান খেতে মা জননী হাসুকে নিয়ে সুচয়নী জলের লেখায় সুজন বাদিয়ার ঘাটে নকশিবরণ ঘাটে হলুদ বরণ নকশি কাঁথা বিছিয়ে গল্প করছে। তো এই যে ছোট্ট একটি গল্প, এই গল্পের মাধ্যমে কিন্তু আমরা জসীমউদ্দীনের এই 9টি কাব্যগ্রন্থ মনে রাখতে পারবো। যেমন রাখালিদের মানে হলো রাখালি, বালুর মানে হলো বালুচর মানে হলো বালুচর, ধান খেতে মানে হলো ধান ক্ষেত, মা জননী মানে হলো মা যে জননী কান্দে, হাসুকে নিয়ে সুচয়নী, এই সুচয়নী মানে হলো সুচয়নী, আর জলের লেখায় মানে জলের লেখা, সুজন বাদিয়ার ঘাটে মানে সুজন বাদিয়ার ঘাট, আর হলুদ বরণ মানে হলুদ বরণ, আর নকশি কাঁথা বিছিয়ে গল্প করছেন এখান থেকে নকশি কাঁথা। তো এই ছোট্ট একটি গল্প যদি আমরা বারবার পড়ি, এমনিতেই কিন্তু মুখস্থ হয়ে যাবে। আর এই গল্পের মাধ্যমে কিন্তু আমরা পল্লীকবি জসীমউদ্দীনের এই 9টি কাব্যগ্রন্থ আমরা খুবই সহজে মনে রাখতে পারবো। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।